আজ পবিত্র ঈদুল ফিতর। আজ বৃহস্পতিবার মুসলিম সম্প্রদায়ের সব থেকে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর। তিরিশ দিন সিয়াম সাধনার পর মুসলিম সম্প্রদায় আজ ঈদ উদযাপন করছেন। মঙ্গলবার দেশের কোথাও চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি সালের শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি, ফলে বৃহস্পতিবার সারা দেশে ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। সারা বিশ্বের মুসলিম সম্প্রদায় আজ পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করছেন। তেমনি সারা বিশ্বের সাথে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার অন্তর্গত নিশ্চিন্তপুর নতুন ঈদগাহ ময়দানে ঈদ উল ফিতর উদযাপিত হলো। দু হাজার চব্বিশ সালে আজ তিরিশটা রোজার শেষে ঈদের নামাজ অনুষ্ঠিত হলো। নিশ্চিন্তপুর গ্রামের তিনজন তরুণ যুবক পবিত্র তিরিশ পারা কুরআন শরীফের হাফেজ হয়েছেন। নিশ্চিন্তপুর গ্রামবাসীর তরফ থেকে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে পবিত্র কোরআন শরীফ, ইসলামী পাগড়ি, আতর সুরমা সহ আরো বেশ কিছু সামগ্রী। আজ পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে নিশ্চিন্তপুর গ্রামের পেশ ইমাম বার্তা কি দিলেন শুনে নেব। নিশ্চিন্তপুর গ্রামের পেশ ইমাম বার্তার বাইট।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হুজুর, আজকে আপনাদের নিশ্চিন্তপুর গ্রামের ঈদ উপলক্ষে যে ঈদের নামাজ হলো, কটার সময় ঈদের নামাজ হয়েছে?
আমাদের নিশ্চিন্তপুরে দুটো ঈদগাহ, একটা ঈদগাহ হচ্ছে ছটা পঞ্চাশে আর একটা হচ্ছে সাতটা।
যে আজকে উৎসব একটা ঈদের দিন, এই বিষয়ে সাধারণ মানুষকে কী বার্তা দেবেন?
হ্যাঁ, ঈদের খুশি তো মুসলমানদের জন্য এটা আল্লাহর তরফ থেকে দেয়া তো খুশি, এটা তো কারো আর বানানো খুশি নয়, টাকা পয়সা দিয়ে হয়নি, এটা আল্লাহর দেয়া খুশি। সারা বছর সারা মাস রোজা রেখেছে, রোজা রেখে আজ ঈদের দিন সব ছেলে বৃদ্ধ বয়স্ক খুশি গেছে, সবাই ঈদের ময়দানে গেছে, খুশি তো হবে।
আর একটা জিনিস যেটা নতুন, আমি আমার লাইফে প্রথম দেখলাম, নিশ্চিন্তপুর গ্রামের তিনজন কোরআনের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছে, যেটা নতুন ঈদগাহ ময়দানে ওনাদেরকে পুরস্কৃত করেছে। তো এই হাফেজদের জন্য কি বার্তা দেবেন আগামী দিন?
হ্যাঁ, এরকম বা সংবর্ধনা করার একটাই উদ্দেশ্য, তাদের পুরস্কার দিয়ে যে বড় লোক হবে ধনী এটা নয়, তাদেরকে উৎসাহিত করা, আরও তার দেখে পাঁচজন শিখবে যে আমার সন্তানটা যদি এরকম হাফেজ হয়, আলেম হয়, সংবর্ধনা দিবে দেশবাসীর সামনে, তাদের একটা আনন্দ হবে, গৌরব হবে, মনটা বড় হবে, দেশবাসীরও মনে বড় হবে। এই জন্যই তাদেরকে সংবর্ধনা করা, যাতে আগামী দিনে আরও ছেলেরা শিক্ষার জন্য এগিয়ে যায়।
তো এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তিরিশে রমজান হলো, তিরিশটা রমজান হলো এবং তারাবিও তিরিশটা হয়েছে, তো এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কেন উম্মতে মুহাম্মাদির জন্য তো তিরিশটাই তো রোজা ফরজ, উনত্রিশটা নয়। এবারে আমাদের চাঁদের কমা বাড়া হলে সেখানে আমাদের উনত্রিশটা হয়। যখন তিরিশটা আল্লাহ পাক করেছেন, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা তিরিশটা সেহরি, তিরিশটা ইফতারি, তিরিশটা তারাবি, তিরিশটা রোজা রাখতে পেরেছি।
তা আপনার নাম ও ঠিকানা?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী।
পবিত্র তিরিশ পারা কোরআনের হাফেজ কি বললেন আজকের অনুষ্ঠান সম্পর্কে শোনাবো আপনাদের।
নিশ্চিন্তপুর গ্রামের আপনারা তিনজন তরুণ কোরআনের হাফেজ তিরিশ পারা কোরআনকে একদম টোটালি মুখস্থ করলেন। তো আপনাদেরকে সাধারণ মানুষকে কি বলবেন আজকে এই ঈদের দিন, আজকে খুশির দিন, এই খুশির দিনে আপনারা তিনজনই হাফেজ হয়েছেন, তো এই বিষয়ে কি বলবেন? তো আপনার নাম?
মনির।
আপনি একজন কোরআনের হাফেজ হয়েছেন, আপনাকে দেশবাসীর তরফ থেকে কি কি উপহার দিয়েছে,
একটা টুপি, একটা হাজি রুমাল, একটা কোরআন শরীফ, একটা আতর।
কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগে।
তো আপনার নাম?
মুস্তাকিম মল্লিক।
আপনাকে কেমন লাগছে আজকে আপনি একজন কোরআন তেরা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছেন?
আর সেটা অবশ্যই একটা খুশির বিষয়, খুবই ভালো। আর সম্মান যে এনেছে গ্রামের মানুষ, এতে খুশি অবশ্যই। আর কিছু জিনিস দিয়েছে, আলহামদুলিল্লাহ, এতে সব ঠিকই আছে।
তো আপনার নাম, ঠিকানা?
মুস্তাকিম মল্লিক, এই নিশ্চিন্তপুর গ্রাম,
তো আপনি কি বলবেন, আপনি একজন তরুণ, অর্থাৎ আপনিও একজন তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছেন, তো এই বিষয়ে সাধারণ মানুষকে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। সাধারণ মানুষ আমাদেরকে সাধারণ মানুষ আমাদের খুব ভালোবাসে।
এটা আওয়াজ করে।
যেহেতু আমার তিরিশ পারা কোরআন হাফেজ তিনজন হয়েছে গ্রাম থেকে, আমাদের খুবই ভালোবাসে এবং আমার খুব ভালো।
তো আপনারা কোন কোন মসজিদে তারাবি পড়িয়েছেন এবছর? পড়িয়েছেন তিনজনই তারাবি পড়িয়েছেন? আপনি আপনি আমাদের গ্রামে মাদ্রাসায় পড়েছেন? আপনি
শিয়াখালা মসজিদ।
নতুন ঈদগার ময়দানে ইমাম বার্তা কি দিলেন এবং সাধারণ মানুষ সহ পবিত্র তিরিশ পারা কোরআনের হাফেজ তিনজনের পরিবারের মানুষ কি বললেন শোনাবো আপনাদের। ওনাদের সকলের বাইট। গড়বেতা থেকে বরকতুল্লাহ গায়নের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
নিশ্চিন্তপুর গ্রামে ঈদ উদযাপন হলো, তিরিশটা রোজার শেষে ঈদ হলো, তো কি বলবেন এই সাধারণ মানুষকে আজকে ঈদের তরফ থেকে কি বার্তা দেবেন?
জি। যাক, আলহামদুলিল্লাহ, তিরিশ রোজা শেষ করে তারাবি শেষ করে আজ ঈদের মধ্যে নামাজে হাজির হয়েছি। ঈদের নামাজ পড়া হয়েছে, মাশাআল্লাহ, খুব ভালোভাবে পড়া হয়েছে। যাক, সবাইকে মানুষ ঈদের শুভেচ্ছা রইল। সকলকেই সকলের দোয়া করি যেন পরের ঈদ পড়ার জন্য সকলে যেন আবার একত্রিত হয়তো আবার পরের যেন আসতে পারে। আর সকলকেই বলবো যে মুসলিম ভাইরা প্রত্যেকে যেন নামাজ যেন প্রত্যেকে যেন পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন প্রত্যেকদিন প্রত্যেক ওয়াক্ত যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়। কেন নামাজ আমাদের জানাতে তবেই হয় না, যেন নামাজ যদি আমরা ছেড়ে দিই, নামাজ যদি আমরা ছেড়ে দিই আমরা আল্লাহ থেকে দূরে চলে যাই। কারণ আমাদের প্রত্যেককে নামাজ পড়াটা একদম ফরজ।
তো ইমাম সাহেব, একটা জিনিস, আজকে আপনার গ্রামে আনুমানিক কতজন নামাজ পড়ে?
আজকে আমার ছেলে তিরিশটি পারা কোরআন শরীফের হাফেজ এবং সে যেন হাফেজে কারি এবং মৌলানা মুফতি হতে পারে। হ্যাঁ, এই জন্য সকলকে দোয়া করার জন্য বলছি। আর যত ছেলেপুলেরা আছে আমাদের গার্জেনরা সজাগ থাকবো যেন প্রত্যেকের ছেলে কোরআনে হাফেজ এবং মাওলানা হতে পারে।
তো আপনার সন্তানও একজন তরুণ, অর্থাৎ তিরিশ পারা কোরআনের হাফেজ, যেটা ইসলামের একটা অঙ্গ, তো কি বলবেন, কেমন লাগছে আপনাকে?
ভালোই লাগছে যে ছেলে হাফেজ হয়েছে, সেই জন্য খুব ভালোই লাগছে। তো যেমন মৌলানা হাফেজ কারি হতে পারে, সবাই যেমন দোয়া করে, এটা আমি প্রার্থনা দিচ্ছি।
তো আপনার ওনার গার্জেন নেই, আপনি ওনার গার্জেন হিসাবে ধরেন, তো আপনার এলাকার একজন তরুণ যুবক কোরআনের হাফেজ হয়েছে, এই বিষয়ে কি বার্তা দেবেন?
আমাদের দেশের তো একটা গৌরব এবং সম্মান যে আমাদের দেশ থেকে যে তিনজন কোরআনের পাখি হাফেজ হয়েছে, তার জন্য আমরা প্রত্যেক মুসলমান জাতি এবং আমার দেশবাসী গর্বিত। এবং আমি চাই আমারই সম্পর্কে নাতি যেমন সে পরবর্তীকালে হাফেজ, কারি এবং মুফতি হয়ে যেমন দেশের গৌরবকে বাড়াতে পারে।
তো আমাদের বিশিষ্ট ডাক্তার সাহেব রয়েছেন, তো আপনি কি বার্তা দেবেন আজ নিশ্চিন্তপুর গ্রামের ঈদের ময়দান থেকে এত একটা সৌন্দর্যের ভাষা, যেটা তিরিশ পারা কোরআনের হাফেজ, এ বিষয়ে সাধারণ মানুষকে কি বলবেন?
আমি সাধারণ মানুষকে একটা কথাই বলবো যে আমাদের যে হাফেজ সাহেবরা তিনজন হাফেজ সাহেব হয়েছে, যেমন প্রত্যেক বাড়ি থেকে একজন করে হয়, তার জন্য আমরা সকলে যাতে চেষ্টা করে করাতে পারি, মাদ্রাসাতে ছেলেদেরকে যেমন পাঠাতে পারি, জেনারেল শিক্ষা যেমন হবে তার সাথে যেমন আরবি শিক্ষাটাও যেমন করায়, এইটার জন্য এলা বাড়িতে সবাইকে একটা প্রচারের মতো করলে ভালো হয়। এটাই আমি উদ্দেশ্য আমার, এটাই বলার।
সম্মানীয় দর্শক, তো নিশ্চিন্তপুর গ্রামের ঈদের ময়দান অর্থাৎ ঈদগাহ ময়দান থেকে এই তিরিশ পারা কোরআনের হাফেজ তিনজন তরুণ, একদম তরুণ যুবকদের আপনাদের নিশ্চিন্তপুর গ্রামের ঈদগাহ ময়দানে ঈদের নামাজ হলো, এই বিষয়ে কি বলবেন সাধারণ মানুষকে?
হুম প্রচুর সুষ্ঠুভাবে ঈদ পালন হয়েছে, ঈদ উদযাপন হয়েছে। আমাদের সমস্ত গ্রামবাসী মিলে, ইমাম সাহেব, হাজি সাহেব সবাই মিলে আমরা উদযাপন করেছি।
আসসালামু আলাইকুম। আমাদের ডাক্তার শাহজাহান ভাই ওই তিনজন নব হাফেজদের সম্ভাষণ করছে, একশো টাকা দিয়ে মোসাফা করছে।
ঈদের আনন্দ খুশিতে আমরা মাতাহারা ভালো ঈদের আমাদের খুশির দিন কাটছে।
আল্লাহ যেন এই দানকে কবুল করুন আর ওর মনের নেক মকসুদকে আল্লাহ যেন পুরা করুন, আমিন।
আমাদের এই ঈদের নামাজ সারা হলো, এবারে সব খাওয়া দাওয়া আইটেম করা হবে।
তো দেখলাম আপনাদের গ্রামের তিনজন কোরআনের হাফেজ হয়েছে, ওনাদেরকে পুরস্কৃত করলেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ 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 এ বিষয়ে ভালো, আমাদের দেশের গৌরব উন্নত হয়েছে, দেশটা আরও হাফেজ মৌলানা হয়েছে, কারি মুক্তি হয়েছে, সময়টা আরও আমাদের এগিয়ে যাবে। আরও আগামী দিনে ছেলে প্রজন্মরা ওরা আরও শিক্ষা পাবে, ওদের দেখে শিক্ষা পাবে, আরও উন্নত হবে।
তো ঈদ কটার সময় শুরু হয়েছে আপনাদের?
সাতটা পাঁচে রিবলু ভাঙি, নিশ্চিন্তপুর, গড়বেতা থানা, চমকাইতলা।
তো আপনার নাম ও ঠিকানা?